কুলি চৌরাস্তা মুর্শিদাবাদের মান, ইতিহাসের বুকে খুঁজে নেয় প্রাণ। চৌমাথার পথে মিলে জীবনের ধারা, দিনের আলোতে ব্যস্ত, রাতে শান্ত ধরা। পথিকের বিশ্রাম গাছের ছায়াতলে, চায়ের কাপে গল্প, সময় থেমে চলে। বাজারের গন্ধে মিশে গ্রাম শহর, কুলি চৌরাস্তা জানে জীবন জ্বর। ভোরের আলোতে হাটের কোলাহল, সন্ধ্যার শূন্যতায় একাকিত্বের দল। ইতিহাসের পাতায় লেখা শত স্মৃতি, তুমি তো শুধুই পথ নও, একটি অনুভূতি। মুর্শিদাবাদের বুক জুড়ে অমল রেখা, তোমার পথে মিশে যায় আশা ও দেখা। কুলি চৌরাস্তা তুমি অনন্য মহিমা, তোমার বুকে বাঁধা আমাদের প্রতিমা। কুলি চৌরাস্তা মুর্শিদাবাদের প্রাণ, ইতিহাসের পথ ধরে আজও দেয় গান। চারিদিকে মিলন পথের ব্যস্ততা, তবু আছে এখানে শান্তির নীরবতা। প্রাচীনতার ছোঁয়া মাটির গন্ধে ভরা, এই পথে মিশে গেছে বহু জীবনের ধারা। বৃক্ষের ছায়ায় বসে চায়ের কাপে আলো, গল্পের ভেলায় আসে সুখ দুঃখের পালা। পথের মোড়ে হাঁক ডাক, বাজারের চিৎকার, গ্রামের সুরে মিশে শহরের আদর। দিনভর চলাফেরা, রাতের নির্জনতা, কুলি চৌরাস্তা জানে জীবনের ব্যঞ্জনা। কুলি চৌরাস্তা জানে জীবনের ব্যঞ্জনা। মুর্শিদাবাদের এই বিশেষ ঠিকানা যেন মানুষের হৃদয়ের গোপন নিশানা। কুলি চৌরাস্তা তুমি চিরকাল অমর, তোমার গল্প লিখে যাবে সময়ের কমল। কুলি চৌরাস্তা মুর্শিদাবাদের দ্বার, ইতিহাসের বুকে তুমি অমল আলো ছায়ার। চারপাশে ব্যস্ততা, পথিকের হাঁটা, তোমার মাটিতে মিশে গেছে সুখ দুঃখের কথা। প্রাচীন বৃক্ষের ছায়া দেয় শান্তি, চায়ের দোকানে জমে হাসির কান্তি। বাজারের কোলাহলে মিশে মানুষের ঢল, তুমি যেন জীবনধারার এক মেলবন্ধন। ভোরে শুরু হয় কর্মব্যস্ত পথ, রাতে শান্ত তুমি জাগাও স্মৃতির রথ। তোমার পথে বাঁধা সুখ দুঃখের গান, কুলি চৌরাস্তা তুমি মুর্শিদাবাদের প্রাণ। ইতিহাসের পাতায় অমল যে নাম, তুমি চিরকাল থাকবে সময়ের ধ্রুবতারা সাম। কুলি চৌরাস্তা তোমার ঐতিহ্য অপরূপ, তোমার গল্পে জ্বলুক চিরন্তন রূপ। কুলি চৌরাস্তা মুর্শিদাবাদের গর্ব, ইতিহাসের স্মৃতি, সংস্কৃতির স্বর। চৌমাথার মোড়ে জমে গল্পের ভিড়, সময় থেমে থাকে এখানে প্রতিক্ষণ ধীর। প্রাচীন বৃক্ষেরা দেয় ছায়ার ছোঁয়া, তাদের নিচে বসে গল্প বলে মধুর মেলা। পথিকের ক্লান্তি মেটে এক কাপ চায়ে, চৌরাস্তার প্রাণ খুঁজে নেয় আপন গায়ে। পথ ধরে চলে রথ গ্রাম আর শহর, কুলি চৌরাস্তা জানে জীবনের জ্বর। হাটের হাঁক ডাক ভিড়ে মুখরিত দিন, তবু সন্ধ্যার আকাশে ঝরে নীরব ধ্বনি। তুমি কেবল রাস্তা নও, এক ইতিহাস, তোমার বুকে জেগে থাকে জীবনের প্রকাশ।